ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এক রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন একটি শূকর একটি গাছকে গুঁতো দিয়ে উপড়ে ফেলতে চাইছে। ঠিক তখনই ওই গাছ থেকে একটি ছোট ডাল বের হয়ে শূকরের মাথায় আঘাত করল। আঘাতের সাথে সাথে শূকরটি একটি নেককার মানুষে পরিণত হয়ে গেল এবং গাছের নিচে বসে ইবাদত শুরু করল। সকালে উঠে আবু হানিফা রহমতুল্লাহ স্বপ্নের ব্যাখ্যা জানতে তার ওস্তাদ শায়েখ হাম্মাদ বিন সালামা রহমতুল্লের কাছে ছুটে গেলেন। তখন আবু হানিফার বয়স মাত্র 12-15 বছর। গিয়ে দেখলেন তার ওস্তাদ খুব চিন্তিত। আবু হানিফা রহমতুল্লাহ স্বপ্নের কথা ভুলে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি এত চিন্তিত কেন? শায়েখ হাম্মাদ রহমতুল্লাহ বললেন, খলিফা আমাকে ডেকেছেন একদল নাস্তিকের সাথে বিতর্ক করার জন্য, যারা স্রষ্টাকে বিশ্বাস করে না। এটা খুব কঠিন কাজ, তাই আমি চিন্তিত। আবু হানিফা বললেন, হুজুর, আপনি না গিয়ে আমাকে পাঠান। যদি আমি হেরে যাই তবে লোকে বলবে ও তো বাচ্চা, হেরে গেছে। আর যদি আমি জিতে যাই তবে আপনার সম্মান বাড়বে। ওস্তাদ তাকে অনুমতি দিলেন। আবু হানিফা রহমতুল্লাহ খলিফার দরবারে গেলেন। নাস্তিকদের নেতা তাকে দেখে বলল, তোমার ওস্তাদ কোথায়? তিনি কি ভয়ে আসেননি? আবু হানিফা বললেন, আমার ওস্তাদ হলেন জ্ঞানের বিশাল বৃক্ষ, আর তোমরা তার সামনে বসার যোগ্য নও, তাই তিনি তার একটি ছোট ডাল পাঠিয়েছেন। নাস্তিকরা বলল, তোমরা যাকে আল্লাহ বলো তাকে কি দেখা যায়? আবু হানিফা বললেন, আমার রবকে চোখ দিয়ে দেখা যায় না, তিনি সব দেখেন। নাস্তিকরা বলল, প্রমাণ দাও। আবু হানিফা বললেন, যখন কোনো মানুষ মারা যায় তার শরীর থেকে রূহ বেরিয়ে যায়, তোমরা কি সেই রূহ দেখতে পাও? তারা বলল, না। আবু হানিফা বললেন, যদি তোমরা তোমাদের শরীরের রূহকেই দেখতে না পাও তবে সেই রূহের স্রষ্টাকে কিভাবে দেখবে? নাস্তিকরা বলল, তোমার রব কোন দিকে মুখ করে আছেন? আবু হানিফা বললেন, কুরআনে আছে, তোমরা যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহ রয়েছেন। তারা বলল, কুরআন মানি না, যুক্তি দাও। আবু হানিফা বললেন, অন্ধকার ঘরে বাতি জ্বালালে আলো কোন দিকে থাকে? তারা বলল, সব দিকে। আবু হানিফা বললেন, পার্থিব বাতির আলো যদি সব দিকে থাকে তবে আসমান জমিনের নূরের কি কোনো নির্দিষ্ট দিক হতে পারে? নাস্তিকদের নেতা বলল, তোমরা বলো জিনরা আগুনের তৈরি, আবার বলো জাহান্নামের আগুন দিয়ে তাদের শাস্তি দেওয়া হবে। আগুন দিয়ে আগুনকে কিভাবে পোড়ানো সম্ভব? আবু হানিফা উত্তর না দিয়ে মাটি থেকে একটি শক্ত মাটির ঢিল বা মাটির ইট কুড়িয়ে নিয়ে নাস্তিক নেতার কপালে ছুঁড়ে মারলেন। এতে সে খুব ব্যথা পেল। খলিফা বললেন, তুমি এটা কি করলে? আবু হানিফা বললেন, এটা আমার উত্তর। এই লোকটির শরীর মাটির তৈরি, আর আমি তাকে মাটির ঢিল দিয়েই আঘাত করেছি। মাটি দিয়ে যেমন মাটিকে আঘাত দিলে ব্যথা লাগে, ঠিক তেমন আল্লাহ আগুন দিয়েও আগুনের তৈরি জিনকেও শাস্তি দিতে পারেন।
নাস্তিক নেতা তার বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে বলল, আমাকে তোমার ওস্তাদের কাছে নিয়ে চলো, আমি তার ছাত্র হতে চাই। সে তওবা করে মুসলমান হয়ে গেল। তখন আবু হানিফা তার স্বপ্নের ব্যাখ্যা বুঝতে পারলেন। শুকুর নাস্তিকদের নেতা, গাছ তার ওস্তাদ শায়েখ হাম্মাদ রহমতুল্লাহ, ছোট ডাল স্বয়ং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। শুকুরের মানুষ হওয়া, নাস্তিক নেতার ইসলাম গ্রহণ। উৎস কিতাব আল আইম্মাতুল আরবা।